হাজার তিরাশি স্কোয়ার ফিট ছাদের এই চার রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। ফাউন্ডেশন থেকে ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা খরচ পুরো মালামালের হিসাব সহ এস্টিমেটটা জানতে পারবেন। দর্শক, ড্রপ হল ছাড়াই এই বাড়িটার ছাদের নিচে পর্যন্ত খরচ হয়েছিল পনেরো লক্ষ আঠারো হাজার টাকা। এখন এই ড্রপ হল সহ এখন বর্তমান খরচ কতটা সেই হিসাবটা আপনাদেরকে জানাবো। তার আগে বাড়ির ফ্লোর প্ল্যানটি দেখে নিন। দৈর্ঘ্য বত্রিশ ফিট দুই ইঞ্চি, প্রস্থ তেত্রিশ ফিট আট ইঞ্চি, ছাদ এক হাজার তিরাশি স্কোয়ার ফিট। ভবনটিতে থাকছে চারটে মাস্টার বেডরুম, একটি সিঁড়ি রুম এবং একটি কিচেন এবং ড্রয়িং কাম ডাইনিং। তো এই বাড়িটার মোট কাজের খরচ হয়েছে কত টাকা, কত টাকার রড, কত টাকার সিমেন্ট, তার বিস্তারিত হিসাবটা জানাবো। দর্শক, এখানে আমাদের রডের প্রয়োজন পড়েছে মোট পাঁচ হাজার কেজি, মূল্য চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ইট পিকেট মোট দুই লক্ষ অষ্টাশি হাজার টাকা। সিমেন্ট চারশো ব্যাগ, মূল্য দুই লক্ষ বিশ হাজার টাকা। কুষ্টিয়ার বালু পঁয়তাল্লিশ হাজার টাকা, সিলেকশন বালু চল্লিশ হাজার টাকা, মিস্ত্রি খরচ ড্রপল সহ তিন লক্ষ টাকা, অন্যান্য খরচ পঞ্চাশ হাজার টাকা, বিট বালু ভরাট এক লক্ষ টাকা, মোট পনেরো লক্ষ আঠারো হাজার টাকা। ড্রপল সহ ষোলো লক্ষ টাকা খরচ, অর্থাৎ ষোলো লক্ষ টাকার বাজেটে চার রুম একতলা বাড়ির ফাউন্ডেশন থেকে ছাদ দেওয়া পর্যন্ত মোট কাজ করতে পারবেন। তো এটা হলো রিয়েল হিসেব, আমরা যে কাজ করে যে খরচটা হয়েছে। দেখুন বিল্ডিংটার সামনের দিকের যে ডিজাইনটা খুবই সিম্পল, গ্রামের মধ্যে এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর দেখায়। তো এই বাড়িগুলো কমপ্লিট করতে পার স্কোয়ার ফিট খরচ আসতে পারে চব্বিশশো টাকা। ধন্যবাদ।